আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনেছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সেখানে প্রশাসন ভিসি ইফতার পার্টি নিষিদ্ধ করেছে। কত বড় সাংঘাতিক ব্যাপার, কত বড় দুঃসাহস তাদের। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, মুসলিমদের দেশ এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালালের নামে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টি নিষিদ্ধ করেছে। মনে হচ্ছে যে সেই রাজা গৌরগোবিন্দর উত্তরসূরি সেখানে এখনো রয়ে গেছে। আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে গরুর গোস্ত রান্না করা নিষিদ্ধ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারেও মাঝে মাঝে এগুলো শুনে থাকি, বিভিন্ন জায়গার ক্যান্টিনে আমরা শুনে থাকি যে বিফ নিষিদ্ধ। তো এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা শোনা যায়। কেউ বলে যে গরুর গোস্তই হালাল খেলে হবে না, ইনকাম হালাল খেতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। অবশ্যই ইনকাম হালাল করতে হবে, সেটা ভিন্ন একটি প্রসঙ্গ। যখন কোনো হালাল খাবারকে ইসলাম বিরোধী শক্তি সেটাকে নিষিদ্ধ করে, যে খাবার অমুসলিমরা খায় না, অধিকাংশ মুশরিকরা খায় না, যেরকম হিন্দুরা গরুর গোস্ত খায় না, তারা গরুকে মা ডাকে, এবং ভারতের প্রতিপালিত আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে দখল করে আছে। তারা গরু খাওয়ার ব্যাপারে ভারতে বহু ধরনের ঘটনা, বহু মুসলমানকে তারা হত্যা করেছে, গরু জবাই করতে দেয় না সেখানে, আর গরুর গোস্তের বিরোধিতা করে তারা, গরুর গোস্ত খাওয়া। তো সেই হিন্দুত্ববাদ, উগ্র হিন্দুত্ববাদের দোসর তো বাংলাদেশে আওয়ামী লীগ, তারা রাষ্ট্র ক্ষমতায় আছে। সেই সময় বাংলাদেশে যখন গরুর গোস্ত খাওয়া নিষেধ করা হয়, তখন বুঝতেই হয় যে এখানে কারা এটা ঘটাচ্ছে। সুতরাং এই সময় যখন গরুর গোস্ত খাওয়া নিষেধ করে, তখন এই হালাল খাবার, হালাল ইনকাম নিয়ে তখন প্রসঙ্গ টানাটা অযৌক্তিক মনে করি। তো যাই হোক, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি গণ ইফতারের আয়োজন করেছে বিভিন্ন শিক্ষার্থীগণ। আলহামদুলিল্লাহ, তাদেরকে কংগ্রাচুলেশন জানাই, welcome জানাই, স্বাগতম জানাই। আমরা দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়াতে দেখেছি, পত্রিকাতে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ ইফতারে হাজার হাজার মানুষ হয়েছে। তো বাতিল শক্তি যারা, ইসলামের বিরোধী শক্তি, তাদেরকে বলতে চাই, নিশ্চিন্তে আপনারা মনে করবেন না যেখানে ইসলামের বাতি ফুদিয়ে নিভিয়ে দেওয়া যাবে।
বাতিল শক্তিকে জানিয়ে দিতে চাই, কোনোভাবে সম্ভব না এই ভূমি থেকে, বাংলাদেশের মাটি থেকে ইসলামকে ফুদিয়ে নিভিয়ে দেওয়া যাবে। এখানে যেরকম ভারতীয় মদতপুষ্ট, ভারতের প্রতিপালিত উগ্রবাদ, উগ্র সন্ত্রাস, বর্বর আওয়ামীরা এখানে রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে। তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। যেভাবে প্রচলিত শিক্ষা ব্যবস্থা যেটা ছিল, এখানে হিন্দুয়ানি শিক্ষা ব্যবস্থা ঢুকিয়েছে, অশ্লীলতা ঢুকিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, রাষ্ট্রকে অকার্যকর করেছে, অনেক কিছু তারা ক্ষতি করেছে। আমরা সম্প্রতি এটাও শুনেছি যে লন্ডনে সম্প্রতি বাংলাদেশি প্রবাসী নাগরিকদেরকে বলেছে যে টুপি মাথায় দিয়ে পাসপোর্টে ছবি তোলা যাবে না, অথচ শিখরা টুপি পাগড়ি মাথায় দিয়ে ছবি তুলতেছে। খ্রিস্টান দেশগুলোতে যেখানে খ্রিস্টানরা রাষ্ট্র ক্ষমতায় আছে, সেই খ্রিস্টান দেশগুলোতে সব জায়গায় টুপি মাথায় দেওয়া অ্যালাউ রয়েছে, অথচ বাংলাদেশি মুসলিম দেশ, বাংলাদেশের নাগরিকদেরকে বাংলাদেশি এম্বাসি বলতেছে টুপি মাথায় দিয়ে ছবি তোলা যাবে না। এই যে কার্যক্রমগুলো ভারতের ইশারায় তাদের সাজেশন নিয়ে করা হচ্ছে, কোনো লাভ নেই। এদেশের মানুষ কিছু না কিছু রয়েই গেছে যারা ইসলামের পক্ষে কাজ করবে, যার নমুনা আমরা দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ ইফতারে হাজার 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 মানুষ সমবেত হয়েছে। সুতরাং সাবধান সেই বাতিল শক্তি, তাদেরকে বলবো আপনারা ভারতে চলে যান এদেশ ছেড়ে, সেখানেও আপনাদের নিস্তার নেই। সেখানে আপনারা এই পৃথিবী, এই আপনার ভারত বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, এশিয়া, আফ্রিকা, যে সাইড বলেন, এই মহাবিশ্ব, এই পৃথিবী, যা কিছু আছে সব কিছু আল্লাহর। বাংলাদেশের জনপ্রিয় একজন মাওলানা বলে গিয়েছিলেন, কার বিরোধিতা তুমি করছো? এই গাছ মুসলমান, এই পশু পাখি আল্লাহর সৃষ্টি, পৃথিবী, গ্রহ উপগ্রহ সব মুসলমান, তুমি কার বিপক্ষে লড়ছ? এই জমিন আল্লাহর। তো আপাতত তোমরা সে ভারতে চলে যেতে পারো এই দেশ ছেড়ে, এটা মুসলমানদের স্পেশাল একটি দেশ। তোমরা শয়তানি পরিহার করে তোমরা সত্যের পক্ষে আসতে পারো, তা না হলে তোমরা আপাতত ভারত চলে যেতে পারো। এদেশের মানুষ গর্জে উঠবেই সত্যের পক্ষে, ইসলামের আলো ফুঁক দিয়ে নিভিয়ে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।